গুড মর্নিং বন্ধুরা, সকল কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন আমরা যাচ্ছি কোথায়? তো চলো, তো এখানে আমার বোন আছে, এখানে এক পিসা আছে, টোটোতে বসে আছে, এখানে আমার মা। তো আমরা ফাইনালি টোটোতে উঠে গেছি। তো এখানে একটা বোন আছে, এখানে আমার বোন আছে, এখানে আমি আর আমার মা আছে। আমরা চারজন মিলে কোথায় যাচ্ছি? তো ফাইনালি ধনকুড় ব্রিজের সামনে চলে এসেছি। তো এই পাশে আর একটা ব্রিজ হচ্ছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। আমাদের এখানে দু দুটো ব্রিজ। তো ফাইনালি চলে এসেছি কোন জায়গায়, তো এখানে এত ভিড় কেন? চলো ফুল ভিডিওটা দেখো। তো আমরা যাচ্ছি এখন কোন জায়গায়। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে প্রথম সোমবার, তো আমরা ফাইনালি চলে এসেছি সামনে। তো এখানে আমার বোন আছে আর একটা বোন আছে, তো ওরা খুব হ্যাপি, তো আমিও খুব এক্সাইটেড হয়ে গেছি, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি বেতাহার নড়বড়িয়া শিব মন্দির। তো এখানে আমরা পুজো দিব। তো চলো দেরি না করে, এত সুন্দর লাগছে। তো এখন আমরা আগে জল দিয়ে নিচ্ছি। তো চলো আমরা জল নেওয়ার জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে, আমরা প্রস্তুত হয়ে গেছি। তো আমরা ফাইনালি যাচ্ছি, এখানে আমার মা আছে। তো চলো দেরি না করে এখন যাচ্ছি। তো এখন জল নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। তো এখন দেখি বাপরে, লাইন দেওয়ার জন্য কি সুন্দর করে করেছে, খুবই সুন্দর লাগছে সিস্টেমটি দেখে। পুরুষ আছে এখানে মহিলা আছে, তো যেহেতু পুরুষ তো এখন যাচ্ছি। তো চলো খুব সুন্দর করে দৌড়ায় দৌড়ায় যাবো, ঠিক আছে, দেরি না করে চলে এসেছি। এখানে আমার একটা ভাই আছে, তো এই ভাই খুব হ্যাপি। তো আমরা ফাইনাল মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরটা এত সুন্দর লাগছে গুরু, মানে যতবার বলবো ততবার কম হবে। তো ফাইনাল এখন মন্দিরের ভিতরে ঢুকে গেছি, ঠিক আছে। তো এত ভিড়, মানে কি বলবো, এত ভক্তবিন্দু গুরু, দেখে নিয়ে সকাল সকাল মনটা একদম কি বলবো জুড়ে গেল। তো এখন দেখতেই পাচ্ছ সবাই জল ঢালছে, তো আমিও জল ঢালবো। তো চলো দেরি না করে জলটা ঢালা যাক। বাবার মূর্তি যত সুন্দর লাগছে, মন একবারে মন ভরে গেল একবারে। তো আমরা ফাইনালি জল ঢালা কমপ্লিট, ঠিক আছে। তো এখন সব ভক্তবৃন্দরা জল দিচ্ছে, তো এখন বলবম বলছি। তো সকলে ভক্তবৃন্দ সবাই যোগ দিচ্ছে, খুবই ভালো লাগছে। তো এখন ফাইনালি চলে এসেছি, রাস্তা রাস্তা দেখছি এখানে মামিরা চলে এসেছে, এই এখানে বোন আছে, এখানে একটা দিদি আছে, এখানে একটা ভাই আছে। তো যেতে যেতে দেখি এই আমাদের সেই রনিদার সাথে দেখা, রনিদাকে আশা করি সবাই চেনো। এখন দাদা রনিদা এখন পুজো দিতে যাচ্ছে, ও গুরু। তো আমি এখন ছোট্ট করে দাদু আমাকে টিপ পরিয়ে দিচ্ছে, ঠিক আছে, খুবই সুন্দর করে, খুবই ভালো লাগছে দেখে নিয়ে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো বন্ধুরা। তো ত্রিশূলের টিপটা পরে দিচ্ছে, খুবই সুন্দর লাগছে আমাকে, ও সেই সেই সেই। তো এদিকে চলে এসেছি নদীর এখানে, তো অনেক ভক্তবৃন্দ দেখি স্নান করছে, খুবই সুন্দর লাগছে দেখে নিয়ে। তো এখানে দেরি করবো না, যেহেতু আমার মা কোথায় গেছে, আমার মাকে খুঁজছি, ঠিক আছে। তো চলো দেরি না করে, তো গুরু এত ভক্তবৃন্দ মনটা আমার জুড়ে গেল, তো দেরি না করে এখন আমার মাকে খুঁজি। তো চলো দেরি না করে, তো আমার মা আর আমার বোন, ঠিক আছে, কোথায় গেছে আমি খুঁজে হয়রান হয়ে গেছি। তো মানে কি বলবো, আমি পাগল হয়ে গেছি, মানে আমার মাকে ছাড়া এক ফোঁটা থাকতে পারছিলাম না, ঠিক আছে। তো এখন ফাইনালি সবাই যাচ্ছে, তো আমি এখন যাবো বাড়ি। তো চলো দেরি না করে, তো আজকে মিষ্টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বলো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও। Tata, bye.